রাজধানীর ৩০০ ফিট কোরবানির পশুর হাটে বেচাকেনায় এখন সরগরম। দেশি গরু থেকে শুরু করে মাঝারি ও বড় আকারের পশুতে ভরপুর গোটা হাটে ক্রেতা ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। পাইকাররা তাদের পশু নিয়ে ব্যস্ত, ক্রেতারা দরদাম করছেন। অনেকেই বলছেন দাম সহনীয় পর্যায়ে থাকায় তারা সন্তুষ্ট। বিক্রেতারাও তাদের বেচাকেনায় সন্তোষ প্রকাশ করেছেন। সুরমি এন্টারপ্রাইজের তত্ত্বাবধানে পরিচালিত ৩০০ ফিট কোরবানির পশুর হাটের অন্যতম আয়োজক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আখতার হোসেন বলেন, খিলক্ষেতবাসী তথা সকলের সহযোগিতায় এই কোরবানি পশুর হাট পরিচালিত হচ্ছে। নিরাপদ ও সুশৃঙ্খল মনোরম পরিবেশে উপহার দেওয়ার জন্য আইনশৃঙ্খলা বাহিনী সহ সকলের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন তিনি। এদিকে হাট পরিচালনা কমিটির অন্যতম সদস্য এবং ৪৩ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি দিদার আহমেদ মোল্লা বলেন, ইতিপূর্বে যতবার এই ৩০০ ফিটের গরুর হাট হয়েছে, তার মধ্যে প্রথমবারের মতো এবারই দর্শনার্থী ও ক্রেতা বিক্রেতাদের মনোরম পরিবেশে নিরাপদ কোরবানি পশুর হাট আমরা উপহার দিতে পেরেছি। এই জন্য আমি হাট কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম কর্মীদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। ৩০০ ফিট কোরবানির হাটে বেচাকেনার উত্তাপ ও ক্রেতা দর্শনার্থীর ঢলে হাট এলাকা এখন উৎসবমুখর। ফলে মনোরম পরিবেশ এবং সুষ্ঠু ব্যবস্থাপনায় হাটে বেচাকেনা চলছে। Nazarbd, Dhaka.